বাড়িতে খুব তাড়াতাড়ি বানিয়ে ফেলুন পনির টিক্কা রোল। তো চলুন দেখা যাক পনির টিক্কা রোল বানানোর জন্য কি কি করতে হয়। পনির টিক্কা রোল বানানোর জন্য প্রথমেই আমরা একটি পাত্রে দু চামচ মতো টক দই নিয়ে নিয়েছি। তারপর নিয়েছি হাফ চামচ মতো হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো ওই হাফ চামচ পরিমাণ, আর আদা ও রসুনের বাটা প্রায় ওই এক চামচ পরিমাণ দিয়ে দেওয়া হলো। পরিমাণ মতো নুন দিয়ে দেওয়া হলো, আর হাফ চামচ মতো জিরে গুঁড়ো আর হাফ চামচ মতো ধনে গুঁড়ো দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। এবার দুটি পেঁয়াজ আগে থেকে কুচিয়ে রাখা ছিল সেটা মিশিয়ে দেওয়া হচ্ছে, আর একটি টমেটো আর একটি ক্যাপসিকাম ঠিক এই লম্বা লম্বাভাবে কেটে রাখা ছিল সেটা মিশিয়ে দেওয়া হলো। এবার আগে থেকে কেটে রাখা পনির ওই আড়াইশো গ্রাম মতো ওটাও মিশিয়ে দেওয়া হচ্ছে। এবার আগে যে মশলাটা আমরা তৈরি করেছিলাম তার সাথে ভালো করে মাখিয়ে দেওয়া হচ্ছে। এবার একটু সর্ষের তেল মিশিয়ে প্রায় ওই আধ ঘন্টা মতো রেখে দিতে হবে। এবার আমরা চারশো গ্রাম পরিমাণ ময়দা নিয়ে নিলাম। ময়দাটাকে নুন ও তেল দিয়ে ভালো করে মেখে নিতে হবে। এই যে আমাদের পর্ব চলছে, নুন তেল দেওয়া হলো, এবার ভালো করে মেখে নেওয়া হচ্ছে। মাখার পরে একটি গোলা বানিয়ে তার উপরেও তেল দিয়ে প্রায় ওই আধ ঘন্টা মতো ফেলে রেখে দিতে হবে। তারপর একটি কড়াই নিয়ে নেওয়া হলো। কড়াইয়ে দু চামচ পরিমাণ তেল দিয়ে ভালো করে তেলটা নেড়ে নিয়ে একটু গরম গরম হয়ে এলে তার মধ্যে আগে থেকে কুচিয়ে রাখা ছ পিস পরিমাণ ওই রসুন আর তিন পিস পরিমাণ লঙ্কা। এবার আপনারা যে যেমন ঝাল খেতে ভালোবাসেন সেরকম ঝাল দিয়ে দেবেন। ঝাল মানে ওই লঙ্কা। আচ্ছা, এবার আগে থেকে আমরা যে মিক্স করে রেখেছিলাম পনিরটা সে মশলার সাথে, সেইটা আমরা এবার দিয়ে দেবো। দিয়ে ভালো করে ওই পাঁচ সাত মিনিট মতো নেড়ে নিতে হবে। এবার ততক্ষণই নাড়তে হবে, আঁচটা একটু কম দিয়ে নাড়লে ভালো হয়, যাতে পনিরের মধ্যে মশলাটা লেগে যায়। এই যে আমাদের দেখুন লেগে লেগে এসেছে। এবার আমরা বুঝবো যে মশলাটা হয়ে গেছে। এবার আমরা নামিয়ে নেব। এবার নামানোর আগে কিছু পরিমাণ ধনেপাতা দিয়ে ভালো করে নেড়ে নিলাম। তাহলেই প্রস্তুত আমাদের পনির টিক্কা।
এবার রোলটা বানিয়ে নেবার পালা। রোল বানানোর জন্য ওই যে আগে থেকে মেখে রাখা ছিল ময়দাটা, সেটাকে গোল গোল পাকিয়ে নিলাম। নিয়ে পরোটার শেপে বেলে নিতে হবে। মাঝখান দিয়ে রুটিটাকে কেটে নিতে হবে। নিয়ে গোল পাকিয়ে নিয়ে সেটাকে আবারও বেলে নিতে হবে। এই যে আমাদের বেলা পর্ব চলছে। এবার রোলের রুটি বানানোর জন্য প্রথমে রুটিগুলোকে ভালো করে সেঁকে নিতে হবে, তারপর হালকা করে তেল দিয়ে ভেজে নিতে হবে। ব্যাস, তাহলে প্রস্তুত পনির টিক্কা রোলের রুটি। এই যে আমাদের তেল দিয়ে ভাজা পর্ব চলছে। আগে আমরা রুটিগুলোকে সেঁকে নিয়েছিলাম, তারপর হালকা করে তেল দিয়ে পরিমাণ মতো ওই হাফ চামচ পরিমাণ তেল দিয়ে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে রোল বানানোর পর্ব শুরু। এই যে এবার রোলটা বানিয়ে নেবার পালা। একটা রুটি নিয়ে নিলাম, তার মধ্যে এবার আগে থেকে বানিয়ে রাখা মশলাটা দিয়ে দেওয়া হলো। তারপর পেঁয়াজ কুচি পরিমাণ মতো আর পরিমাণ মতো চাট মশলা এবং ওই যে রোল বানাতে গেলে আমরা যে সস ইউজ করি, টমেটো সস দিয়ে দেওয়া হলো। দিয়ে ভালো করে রোলটা গুটিয়ে নিলেই হয়ে গেল আমাদের পনির টিক্কা রোল। কেমন হয়েছে আপনারাও বাড়িতে বানান আর আমাদেরকে কমেন্ট করে জানান। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন।